আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam. আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো ধবল বা শ্বেতি। মানুষের প্রায়ই বলে যে আমার যে অনেক মানুষের দেখা যায় যে শ্বেতি বা সাদা, হুম সাদা বা সলমের মতো যে রোগটি হয়, যে ধবল বা শ্বেতি রোগ বলে। এটি আসলে কোনো সরাসরি রোগ না। মানুষ অনেকে বলে যে শৈলে রোগ হবে এটা বা কাছে যাইলে রোগ হবে এটা, কিন্তু আসলে এটা না। ধবল বা শ্বেতি এটা একটি আলাদা রোগ। এই রোগগুলার কিছু নিয়মকরণ আছে, এই নিয়মকরণ মানলে অবশ্যই ভালো হয় এবং কিছু মেডিসিন আছে তাতে সেবন করলেও ভালো হয়। এটা একমাত্র চিকিৎসা হোমিওপ্যাথিতে আছে। হুম ধবল রোগের কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আমি আপনাদের মাঝে বলবো, আর ধবল রোগী কেন হয় এর মাঝে আমি এখানে বলে দিব। শরীরের বিভিন্ন স্থানে হতে পারে ধবল রোগী, হাতে, পায়ে, মুখে বা আঙ্গুলে, যে কোনো জায়গায় হোক না কেন ধবল রোগে যাদের হয়েছে এরা খুব টেনশন বা চিন্তা করে। আমি আশা করবি ওরা কোনো চিন্তা বা টেনশন করার যুক্তি নেই, কারণ এটার জন্য হোমিওপ্যাথিক এই মেডিসিনই একমাত্র খুব ভালো সেবন বা ব্যবহারের জন্য ওষুধ আছে। এখন আমি আপনাদের মাঝে যে মেডিসিনগুলো বলবো সেটি হলো আর্সেনিক সালফেবাম, আর্সালফেবাম যেটা বলে, ওটা থ্রি এক্স পাওয়ার বা এর পরবর্তীতে আরও পাওয়ারগুলো আছে তিরিশ, দুইশো, ওয়ান টেন, ফিফটি এমসিএম। যে তিরিশ পাওয়ারগুলা, থ্রি এক্স পাওয়ারগুলো এটা ট্যাবলেট, এটা পাঁচ বড়ি করে বা দুই বড়ি করে দিনে দুই থেকে তিনবার খাবারের পর সেব্য। আর তাছাড়া হোমিওপ্যাথিক যেগুলো মেডিসিন আছে সেগুলো হলো সালফার আইওট একটি মেডিসিন আছে, ওটা পাঁচ ফোঁটা করে দুইবার খাবারের আগে খেতে পারে। সিপিলিনাম ওয়ান এম এক দুই ফোঁটা করে দিনে এক থেকে দুইবার খেতে পারবেন খাবারের আগে। তাছাড়া হচ্ছে রেডিয়াম ব্রোম ওষুধটাও খেতে পারে দুইবার খাবারের আগে দুইশো পাওয়ার। তাছাড়া লাগানোর জন্য যেগুলো ওষুধ আছে অয়েল বুসি, মাদার টিংচার, তাছাড়া হচ্ছে আপনার শরীরে কর মাদার টিংচার, ওটিও লাগানোর জন্য। বায়োকেমিকের মাধ্যমে যেগুলো বলবো হচ্ছে ক্যালিমিউর বায়োকেমিক সিক্স এস বা টুয়েলভ এস, ওইটা খুব ভালো মেডিসিন। পাঁচ বড়ি করে দিনে তিনবার খাবারের পর হালকা কুসুম গরম পানির সাথে সেব্য। এছাড়া বিভিন্ন কারণে হতে পারে, যদি কারো কৃমির কারণে হয়ে থাকে, বড় বড় লম্বা কৃমির কারণে ফিলিক্স মাক্সও ভালো কাজ করে। আপনি যদি জানতে পারেন যে না এটা অন্য অন্য কারণে হয়েছে, সিপিয়া যে সকল মহিলাদের প্রচুর পরিমাণে সাদা সাপ যা ওই সাদা সাপের কারণেও হয়, তাহলে সিপিয়া মেডিসিন। এই ধরনের যদি কারোর সমস্যা থাকে তাহলে যোগাযোগ করতে পারেন বা জানাতে পারেন। আমাদের কাছে খুব ভালো মেডিসিন এবং চিকিৎসা আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সালাম আলাইকুম।